তো আমরা আমাদের জন্য হচ্ছে আমাদের এই ওয়েটটা হচ্ছে একদম পারফেক্ট, মানে বেশি ওজনও না আবার বেশি কমও না, একদম এই ওয়েটটা আমি এখন যেমন আছি। যে অনেকে আমাকে বলে যে গাল তোমার ফুলে গেছে, 15 কেজি তার গালে বাড়েনি, অবশ্যই আমার পুরো শরীর মিলেই হচ্ছে আর কি বাড়ছে। যেহেতু আমি অনেক শুকনা ছিলাম এই জন্য হচ্ছে তোমরা হচ্ছে আমার এই পার্থক্যটা অনেক তাড়াতাড়ি আর কি ধরতে পারছো। সুন্দরী আপু thank you, thank you. Oman থেকে দেখছি, ওমান কোথায় থাকেন কাকে? ও আপু হচ্ছে আরেকটা আপুকে হচ্ছে জিজ্ঞেস করছে। সুন্দরী আপু thank you, thank you, অনেক সুন্দর লাগছে, thank you আপু, তুমি খুব সুন্দর, thank you. লাইফে অনেক এনজয় করো। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক বেশি ভালো আছি, অনেক বেশি। আমার দেখা যায় কি রাতে 1টা বাজলে আমার চোখে অটোমেটিক ঘুম চলে আসে। আগে হচ্ছে আমি সারা রাত জেগে থাকতাম, ঘুমাইতে পারতাম না। চিল হবে আপু। লাইফে হচ্ছে যত হচ্ছে মানে কি বলবো, মানে বিভিন্ন জিনিস নিয়ে হচ্ছে প্যারা নিবা তাহলেই প্যারা। লাইফটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইফটাকে হচ্ছে তোমরা ভালোভাবে এনজয় করতে শিখো, দেখবো অনেক সুন্দর। এইসব মানে কুটনামি, তারপর হচ্ছে একজনের পিছে লেগে থাকা, এসব বাদ দিয়ে হচ্ছে নিজের মতো নিজে চলো। টাকা যদি কম থাকে তাহলে কাছে কোথাও ট্যুর দাও, টাকা যদি তোমাদের কাছে বেশি থাকে তাহলে দূরে কোথাও ট্যুর দাও। তো এইভাবে দেখবা কি তোমাদের লাইফটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর সাথে সাথে কিন্তু 15 কেজি কমানোর কোনো সাপ্লিমেন্ট থাকলে বলবেন। কাকলি বিজনেস শপে হচ্ছে আমি সাপ্লিমেন্ট দেখছি, অনেক আপুরা হচ্ছে রিপিট কাস্টমার আছে কাকলি আপুর কাছে। তোমরা হচ্ছে কাকলি বিজনেস শপে প্লিজ তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারো। কিন্তু ন্যাচারাল বাই গেনে হচ্ছে আমার মতন যে সকল আপুরা চিকন ছিলা বা চিকন আছো এখনো, তারা হচ্ছে এই মেডিসিনটা নিতে পারো। এই মেডিসিনটা সম্পর্কে তোমাদের কি কি কোশ্চেন আছে আমাকে এখনই বলো, আমি হচ্ছে এখন ইনস্ট্যান্ট হচ্ছে সাথে সাথে হচ্ছে রিপ্লাই করে দিব। চিল করো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, enjoy your life, thank you আপু, thank you. আমার জন্য অনেক অনেক দোয়া করো। লুকস সবাই wow, looks like a wow, thank you. জীবন সুন্দর, হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, জীবন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। লাইফটাকে হচ্ছে তোমরা সুন্দর রাস্তায় যদি চলতে পারো লাইফটা নিয়ে, তাহলে দেখবা যে অনেক সুন্দর। আপু তোমাকে এতদিনের লুক থেকে আজকের লুকটা বেশ সুন্দর লাগছে। আপু আজকের লুকটা তো সুন্দর লাগবে, কারণ আজকে হচ্ছে আমি আমার পছন্দের একটা শাড়ি পরছি। আমার না কখনোই হচ্ছে রেড কালার এত বেশি পছন্দ ছিল না, বাট ইদানিং আমি দেখি আমাকে লাল কালারই হচ্ছে বেশি, মানে আমার পছন্দের কালার বলতে গেলে এখন রেড। এখন নেল পালিশও দিচ্ছি একদম রেড কালার। বলো এখন তোমাদের হচ্ছে ওয়েট গেইন প্রোডাক্ট নিয়ে তোমাদের কি কি কোশ্চেন আছে আমাকে এটা বলো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। So beautiful, thank you, thank you, thank you.